ওগো, এই নাও, তাড়াতাড়ি আমার গাড়িতে ওঠো।
কি এনেছো এটা? ফৈনি কোথাকার, সরো সামনে থেকে।
আরে তুমি এভাবে রাগ করতেছো কেন?
না না, এ হতেই পারে না, চল তোকে অন্য কোথাও বিয়ে দিব। আপু ঠিক বলেছে, চলো এখান থেকে।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার কথা তো শোনো। এটা আমার অনেক শখের সাইকেল ছিল, তাই এতে করে তোমাকে নিয়ে যাওয়ার জন্য আসলাম। যাই হোক, আমাকে দুই মিনিট সময় দাও। তাড়াতাড়ি করে এবার আমার কৃষিকাজে ব্যবহৃত গাড়িগুলোকে সুন্দর করে সাজাতে হবে। এই তো সবগুলোকে এবার এখানে পার্ক করে দিয়ে সুন্দর করে একটা লাভ শেপ কেটে নেই। হুম, জঙ্গল থেকে কিছু গোলাপ তুলে নিয়ে এগুলো একটি একটি করে এই লাভ শেপের উপরে বসিয়ে দেই। আরো কিছু গোলাপের পাপড়ি ছিটিয়ে দিয়ে এইটাকে সিটের পেছনে বসিয়ে দেই। এই তো পুরো গাড়িতে গোলাপের পাপড়ি লাগিয়ে লাল কার্পেটটা এর উপরে বিছিয়ে দেই। হুম বন্ধুরা, এর শেষ দৃশ্য দেখলে তোমরা চমকে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস থ্রিতে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখো।
এই তো এবার সব গাড়ি সাজানো শেষ। বন্ধুরা, তোমরা এবার আমার সঙ্গে সঙ্গে চলে এসো। এই যে দেখো, এবার আমি আমাদের গাড়ি।